Kolkata র সব থেকে বড় বড় পুজো। নমস্কার, প্রশান্ত দাস পেজের আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রথমবার Kolkata য় ঠাকুর দেখতে আসতে চাইছেন কিন্তু বুঝতে পারছেন না কোন প্যান্ডেলটা ছেড়ে কোন প্যান্ডেলটা দেখবেন, তো আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটা গাইডলাইন দিয়ে দিই। চলুন, ষষ্ঠীতে ষষ্ঠীর দিন প্রথমেই আপনি মেট্রো করে চলে যান বেলগাছিয়া। বেলগাছিয়া সাধারণ, তারপর শ্রীভূমি, আর নয়তো বা একটি বাসে করে চলে যেতে পারেন দমদম পার্ক, ভারত চক্র, দমদম পার্ক তরুণ সংঘ। তবে আমরা বলবো টালার দিকটা চলে যান, সেখানে আপনি টালা প্রত্যয়, টালা বারোয়ারি, টালা পনেরো পল্লী এই পুজোগুলো দেখে নিন। এরপর সামনেই রয়েছে বাগবাজার সার্বজনীন পুজোটা, মাত্র দেড় কিলোমিটার দূরে, আপনি পায়ে হেঁটেই চলে যেতে পারবেন, একদম কিন্তু মিস করবেন না। বাগবাজার সার্বজনীনের কাছেই রয়েছে জগৎ মুখার্জি পার্ক পুজোটা। ওখান থেকে আপনি বাসে কিংবা অটোতে করে চলে যেতে পারেন শিকদার বাগান। শিকদার বাগানের ওখানের পুজোগুলো দেখে নিতে পারেন। তবে এক কিলোমিটার দূরেই কিন্তু রয়েছে হাতিবাগান সার্বজনীন, হাতিবাগান নবীনপল্লী, নলিন সরকার স্ট্রিট। নর্থের ত্রিধারার মতো বিখ্যাত সব পুজোগুলো। ব্যাস, ষষ্ঠী কিন্তু শেষ। এর পরের দিন মানে সপ্তমী শুরু করুন শোভাবাজার মেট্রো থেকে। ওখান থেকে পাঁচ মিনিট হাঁটলেই শোভাবাজার রাজবাড়ির পুজোটা কিন্তু একদমই মিস করা যাবে না। ওখান থেকে একটু চলে আসুন গঙ্গার দিকে, চার কিলোমিটার দূরে গেলেই আপনি দেখতে পাবেন কুমোরটুলি পার্ক, কুমোরটুলি সার্বজনীন, হাটখোলা, গোসাইপাড়া সার্বজনীন, আহিরি টোলা সার্বজনীনের মতো এত বড় বড় পুজোগুলো। এছাড়াও আহিরিটোলা যুবকবৃন্দ। এরপর বেনিয়াটোলা দেখতে গেলেও যেতে পারেন, চলে যান কাশিয়া বোস লেন। কিছু পুজো এখনও বাকি রয়ে গেল, সেগুলো দশমীর সকালের জন্য তোলা থাক, ঠিক আছে। এরপর সপ্তমী আপনি শেষ করে দিন। অষ্টমীর দিন একদম সকাল সকাল শুরু করুন কালীঘাট মেট্রো থেকে। প্রথমে চলে যান চেতলা অগ্রণী, বাদামতলা, আষাঢ় সংঘ। এরপর ছেষট্টি পল্লীর পুজোটা দেখে পাড়ি দিন একডালিয়া এভারগ্রিনে। ওখান থেকে Singhi park, Tridhara, Ballygunge cultural, Hindustan park, Hindustan club আর দেশপ্রিয় পার্কের মতো আরও বড় বড় পুজো। আবার চলে আসুন কালীঘাট মেট্রোয়। বাসে করে এক কিলোমিটার পাড়ি দিলেই মুদিয়ালি, শিব মন্দিরের মতো বিখ্যাত সব পুজো। ওখান থেকে অজেয় সংহতি, হরিদেবপুর, একচল্লিশ পল্লী ওই দিকে যেতে পারেন, নয়তো সুরুচি সংঘটাও দেখে নিয়ে অষ্টমী কিন্তু আপনি শেষ করতে পারেন। এরপর নবমী, নবমীর দিন সকালে আশপাশের ঠাকুর দেখে আপনি দুপুর দুপুর করে বেরোন। সেখান থেকে আপনি প্রথম চলে যান হাজরা, অর্থাৎ যতীন দাস পার্ক। মেট্রো থেকে নেবে প্রথমেই দেখে নিন হাজরা পার্কের ঠাকুরটা, তারপরেই আপনি চলে যান বকুলবাগান সার্বজনীন। এই দুটো শেষ করে চলে আসুন আবার কালীঘাট। ওখানে কালীঘাট মিলন সংঘ, শ্রীসিংহ, যুবমঞ্চের ঠাকুরটাও দেখে চলে আসতে পারেন। এরপর চলে যান ভবানীপুর।
প্রথম দেখে নিন ভবানীপুর সার্বজনীনের পুজোটা, এরপর ভবানীপুর স্বাধীন সংঘ, পদ্মপুকুর, আটষট্টি পল্লী, আর আপনি দেখে নিতে পারেন রূপচাঁদ মুখার্জি লেনের পুজো। শেষ করুন। এরপর আপনি আশেপাশে আরও কিছু ঠাকুর প্যান্ডেল আপনি দেখে নিতে পারেন। এরপর দক্ষিণ Kolkata র বিখ্যাত পুজো ম্যাটিক স্কোয়ার, ওইখানে আপনি কিছুক্ষণ বসে আড্ডা দিন এবং আপনি সেদিনটাও শেষ করেই দিতে পারেন। তো দশমীর দিন সকালে বাকি যে পুজোগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি আশপাশের এবং যেগুলো বলা হয়ে ওঠেনি সবকটা তো আমি বলতে পারলাম না, যেগুলো বলতে পারিনি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং কিছু মনে হয় যে সুবিধা হলো ভিডিওটি দেখে, তাহলে কিন্তু প্রশান্ত দাস পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা।